কিয়ামতের ময়দানে আমি আপনি চাচাকে না লইয়া জান্নাতে যাব না, আপনি চাচারে লইয়া জান্নাতে যাইব। যত সমস্যাই হোক আমি আপনারে ছাড়া জান্নাতে যাব না। চাচা গো কালিমাটা পইরালাম। এবার নবী দরদ লইয়া চাচার কাছে প্রস্তাব দিল রে। চাচা উত্তর দিল, বাতিজা, তোমার ব্যাপারে নতুন কইরা আমার কাছে ওয়াজ করা লাগবে না। আরে আবু তালেব বলেন, বাতিজা, নতুন কইরা ওয়াজ করা লাগবে না গো, আমার থেকে বেশি তোমারে কেউ চিনে না, আমার থেকে বেশি কেউ তোমারে চিনে না। আমি তোমারে সেদিন থেকেই চিনি যেদিন তুমি দুনিয়াতে আসছ। আরে বাতিজা, যেদিন তুমি দুনিয়াতে আসছ, এমন অলৌকিক ভাবে কেউ আসে নাই, অলৌকিক ভাবে কেউ আসে নাই, এমন জন্ম পৃথিবীতে কারো হয় নাই, হবেও না। আরে বাতিজা, তোমার আম্মা বলেছে আমার সন্তান যখন দুনিয়াতে আসছে গো, এরে আমার সন্তান যখন দুনিয়াতে আসছে, পৃথিবীর মানুষও দুনিয়াতে আসছে, ছেলে হোক মেয়ে হোক, দুনিয়াতে আসার সময় সবাই কিন্তু কানতে কানতে আসে, ঠিক নেই? তো গুতা দেওয়ান লাগে রে, গুতা দেওয়ার আগে হইন না কা মরা মানছে সামনে আনছে ওয়াজ করবার লেগে এখানতে আনতে আইসেননি আপনারা? প্রত্যেকটা মানুষ কানতে কানতে দুনিয়াতে আসে, এটাই সিস্টেম। আইলে দেখবেন ওয়া ওয়া করে চিল্লায়, ঠিক নেই? আরে আমার সন্তান দুনিয়াতে আসছে, আমার সন্তানও কাঁদছে, কিন্তু কান্না এরা পৃথিবীর মানুষের কান্না আমার সন্তানের কান্নার মধ্যে উল্লেখযোগ্য বেশ কম ছিল। আরে সবাই কাঁদছে নিজের জন্য, ওয়া ওয়া কইরা কাঁদছে, বাবাই কোলালয়, দাদিয়ে কোলালয়, তাহলে ঠান্ডা জায়গা। কিন্তু আমার সন্তান দুনিয়াতে আসছে অলৌকিক ভাবে, অলৌকিক ভাবে যখন দুনিয়াতে পদার্পণ করেছে, সর্বপ্রথম সেজদারত অবস্থায় দুনিয়াতে আসছে। আরে সেজদায় পয়রা নবী কান্দে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, উম্মতি বলে নবী কান্দে রে, নবী কান্দে। এ ভাই, এত মায়ার নবী কোথায় পাইবা গো? নবী উম্মতের জন্য, নবী দুনিয়াতে আসার পরে কান্দে রে, উম্মতের জন্য কান্দে। নবী আসতেও কান্না, নবী আসার সময় কাঁদছে, এখানে সীমাবদ্ধ না। যেদিন নবী দুনিয়া থেকে বিদায় হবে সেদিনও নবী উম্মতের জন্য কাঁদছে। আজরাইল নবীর কাছে আইসা বলে, নবী গো অনুমতি চাই গো, অনুমতি চাই, আপনি অনুমতি দিলে আপনার রূহ নেওয়া হবে। আমি এমন একজন ফেরেশতা গো নবী, আমি এই পর্যন্ত আমার জন্ম হওয়ার পরে কারো কাছে অনুমতি চাই নাই, অনুমতি চাই নাই, সর্বপ্রথম আপনার কাছে অনুমতি চাইলাম, আর কিয়ামত পর্যন্ত কারো কাছে অনুমতি চাব না। অনুমতি দেন। আল্লাহর নবী বলেন, আজরাইল অনুমতি দিব না। জিব্রাইল আসুক রে, জিব্রাইল যতক্ষণ পর্যন্ত আমার মালিকের কাছ থেকে উম্মতের চূড়ান্ত সিদ্ধান্ত না আনবে ততক্ষণ পর্যন্ত আমি নবী তোরে অনুমতি দিব না। এবার আমার নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় কান্দে, এরে যাওয়ার সময় কান্দে, আসার সময় কান্দে, আসলো কানতে কানতে, গেল কানতে কানতে, নিজের জন্য না উম্মতের জন্য। কিন্তু আমরা 1500 বছর পরে উম্মতের এখন নবীর মায়ায় কে খাই আনন্দ ফুর্তি করি। এটি হইল গিয়া আবু জাহিল্লা আবু লাহাবের চাচাতো ভাই অথবা মামাতো ভাই। আবু তালেব আবু লাহাব নবীর আগমনে লাফাইছে, আনন্দ করছে, কিন্তু নবীর তরিকা মানছে না। আমার নবী আসলো কানতে কানতে, গেল কানতে কানতে, তুই যাস বলে হাসতে হাসতে। বাইরে শেষ কথাটা বলতে চাই, আমার নবীকে বলে, আরে ভাতিজা, তোমার ব্যাপারে আমি সেদিন থেকেই বুঝতে পারছি তুমি সাধারণ নয়, তুমি মহামানব। আরে ভাতিজা, যেদিন তুমি দুনিয়াতে আসছো ঘরটা অন্ধকার কিছুক্ষণ পরে হয়ে গেল, কে যেন তোমাকে নিয়ে যায় ঘর থেকে বাহির করে। তোমার আম্মা আমেনা কান্দে রে, আমার সন্তান কোথায় যায়? আওয়াজ আসতেছে, আমেনা, কান্দো না গো, কান্দো না, কান্দো না, তোমার সন্তানকে নিয়ে যায় না, জিনে ভূতে নেয় না। এই সন্তান দুনিয়াতে না আসলে গো তামাম পৃথিবীটা আমার মালিক সুন্দর কইরা সাজাইত না। তাই আমার বন্ধুরে, না, বন্ধুরে দেখার জন্য তামাম পৃথিবী আমার আল্লাহর কাছে দরখাস্ত দিছে। জিবরাইল বলে, আমেনা, বন্ধুরে দেখার জন্য 18,000 মাখলুকাত গোটা সৃষ্টি জগৎ আল্লাহর কাছে দরখাস্ত দিছে, মোহাম্মদ রে একটা নজর দেখতে চায়। তাই তোমার সন্তানকে তামাম পৃথিবীটা ভ্রমণ করাইব, মাশরিক থেকে মাগরিব সন্তানটারে ভ্রমণ করাইব। আসমান নবীরে সালাম দেয়, জমিন নবীরে সালাম দেয়, 18,000 মাখলুকাত সালাম দেয়, আল্লাহর সৃষ্টি জগৎ নবীরে সালাম দেয়। নবীর আগমনে সবাই খুশি, আমরাও খুশি, কিন্তু বিদায় হওয়ার কারণে ব্যথা আছে না না? এ ভাই, শেষ কথাটা হলো, আবু তালেব ডাক দিয়া বলে, বাতিজা ওয়াজ করার দরকার নাই, তোমারে চিনি গো চিনি, তোমার চেয়ে আমার থেকে বেশি তুমি মোহাম্মদ রে কেউ চিনে না। আরে বাতিজা, যেদিন তোমার নুরানি চেহারাটা একটা নজর দেখছিলাম, সেদিন বুঝতে পেরেছিলাম তুমি সাধারণ মানব নয়, তুমি শ্রেষ্ঠ মানব, মহামানব, তুমি শ্রেষ্ঠ নবী, বড় শানওয়ালা নবী। এরা বাতিজা, শেষ কথা, তোমার কালেমা পইরা যদি এই মুহূর্তে আমি মারা যাই, অনন্তকালের জন্য জান্নাত পাবো সেটাও জানি। তোমার কালিমা না পইরা যদি মারা যাই, অনন্তকালের জন্য জাহান্নামে যাব সেটাও জানি। তাই আমি সিদ্ধান্ত নিলাম, এই মুহূর্তে যদি তোমার কালিমা পড়ি, আমার গোষ্ঠীর লোকেরা সারাটা জীবন দেই আমার বিরোধিতা করবে, আমারে বলবে বাপ দাদার ধর্মের মধ্যে সোনকালি মারছি। তাই আমি দুনিয়ার অপবাদ বরদাস্ত করতে পারবো না। আমি সিদ্ধান্ত নিলাম, পরকালের জাহান্নামের আগুনটাই আমি বেছে নিলাম। নাউজুবিল্লাহ, আরো জোরে হইলে গুনাহ হইব। আল্লাহর নবী কথাটা শোনার পরে ব্যথা পাইছেন, আনন্দ পাইছে? বড় ব্যথা পাইছে গো নবী, কষ্ট পাইছে, চেহারাটা মলিন হয়ে গেছে। আমার এত আদরের চাচা কেমনে রে জাহান্নামের আগুনটা বেছে নিল। ব্যথায় ব্যথিত হইয়া আল্লাহর নবীর চেহারাটা মলিন করে বসা চোখের কোনা দিয়া পানি আসছে। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, বন্ধুর চেহারা মলিন, বরদাস্ত করতে পারি না, যারে তাড়াতাড়ি বন্ধুরে সুসংবাদ জানায়া দে, বন্ধুরে সান্ত্বনা দে। এই মুহূর্তে বন্ধুর চেহারাটা মলিন, এই মুহূর্তে আয়াতটা নাজিল করে দে। আমি আপনাদের কাছে প্রথমেই বলেছিলাম, আমি যে আয়াত তেলাওয়াত করছি এটা কেন নাজিল করলো, কোন ঘটনারে কেন্দ্র কইরা নাজিল হইছে বলছিলাম নি? তাই শুনুন, আয়াতটা কেন নাজিল হইল, কোন ঘটনার সামনে রেখে আয়াত নাজিল হইছে। নবীর চেহারা মলিন, আল্লাহ ডাক দিয়া জিব্রাইল রে পাঠাইয়া আয়াত নবীর কাছে পৌঁছায়া দিছে। আমার তেলাওয়াত কি তো আয়াত, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আবার নবীজি আবু তালেব আপনার মহব্বতের চাচা, তাই বইলা আপনি তারে হেদায়ত দিতে পারবেন না, চাইলেই হেদায়ত দিতে পারবেন না, চাইলেই দিতে পারবেন না। আমি আল্লাহ আপনাকে হেদায়তের মালিক বানাইয়া দুনিয়াতে পাঠাইছি না। কথা বল না কা? নবী হেদায়তের মালিক না আল্লাহ? নবী গো, চেহারাটা কেন মলিন করবেন? আপনি কি হেদায়েতের মালিক নাকি? আপনারে যে কাজের জন্য আমি পাঠাইছি ওই কাজ আপনি সম্পূর্ণ করছেন, সুতরাং আপনার দায়িত্ব শেষ, বাকিটা আমার উপরে ছেড়ে দেন। কারণ নবী যত সমস্ত নবীগণ আল্লাহ দুনিয়াতে পাঠাইছে হেদায়েতের মালিকানা লই আইছে। নবীরা তো যদি হেদায়েত থাকতো, আবু জাহিল্লা, আবু লাহাব একটা জাহান্নামে যেত না, জান্নাতের উচ্চ মাকাম, ওই বড় বড় ভিআইপি জান্নাতুল ফেরদাউসকে আগে বুকিং দিয়ে বইয়ে থাকতো, ঠিক নেই? আল্লাহ বলেন আপনার কাছে আমি হেদায়েতের মালিকানা দিয়ে পাঠাইছি না। তাহলে প্রশ্ন আসে নবীরা কেন আসছে? যে নবীগণ আল্লাহ হেদায়েতের মালিক বানায়া পাঠাইছে না, সমস্ত নবীগণ আল্লাহ পাঠাইছে হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়ার জন্য। সমস্ত নবীগণ রাস্তা দেখায়া গেছে। তুমি রাস্তা দেখাইছে দুইটা, একটা জাহান্নাম একটা জান্নাত। তোমার জান্নাতের রাস্তা দেখাইছে, তুমি ইচ্ছা কইরা ঘুরাইয়া গার ফুলাইয়া তুমি জাহান্নামে যাও, আল্লাহ টেকা লাগছে তাই না জান্নাত নিত। আল্লাহ কয় আপনি জান্নাতের রাস্তা তুইলা দিছেন, এই ইচ্ছা করে জাহান্নামের রাস্তা যায়, আমার হাত হেদায়েত আমি এর দিতে চাই না, জোর করে আনার দরকার নাই। কথা বলেন ঠিক নেই? আল্লাহ আবু তালেবের হেদায়েত দেয় নাই, বিনিময়ে আবু লাহাব আবু তালেব জাহান্নাম, ঠিক কিনা? নিজে বাচ্চা নিছে, ঠিক কিনা? এ ভাই, এ দিলের কান লাগা শোনেন গো, 40টা বছর আমার নবী মক্কা নগরীতে জীবন যাপন করছে।
নগরীতে জীবন যাপন করছে।
40টা বছরের ভিতরে আমার নবীর বিরোধিতা কেউ করছে না, নবীর বিরুদ্ধে কেউ কথা বলছে না, কোনো আন্দোলন করে নাই, মিছিল মিটিং হয় নাই নবীর বিরুদ্ধে।
40টা বছরের ভিতরে আমার নবীর বিরোধিতা কেউ করছে না, নবীর বিরুদ্ধে কেউ কথা বলছে না, আন্দোলন করে নাই, মিছিল মিটিং হয় নাই নবীর বিরুদ্ধে।
সবাই নবীরে ভালোবাসে, নবীর চেহারা মোবারক দেইখা রে মানুষগুলি ব্যবসায় যায়।
সবাই নবীরে ভালোবাসে, নবীর চেহারা রে মানুষগুলি ব্যবসায় যায়, এত ভালো আল্লাহর জমিনে কেউ নাই।
এত ভালো মানুষ আল্লাহর জমিনে কেউ নাই। নবীর প্রশংসা, নবীর প্রশংসা।
নবীর প্রশংসা, নবীর প্রশংসা।
যেই 40 হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসলো, গোপনে নয় প্রকাশ্যে আসুন, প্রকাশ্যে।
40 হয়ে গেল, আল্লাহর অর্ডার আসলো, গোপনে নয় প্রকাশ্যে আসুন, প্রকাশ্যে।
যখন প্রকাশ্যে কোরআনের কথা নবী বলতে লাগলো, এরপরে সাথে সাথে মজলিস থেকেই নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল।
যখন প্রকাশ্যে কোরআনের কথা নবী বলতে লাগলো, এরপরে সাথে সাথে মজলিস থেকে নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল।
এ ভাই, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো গো। বাংলার জমিনেও দেখবেন আমাদের জন্মের আগের বক্তাও এখন আছে, আছে না নাই?
বাংলার জমিনেও দেখবেন আমাদের জন্মের আগের বক্তাও এখন আছে।
সারা জীবন ওয়াজ করছে, যেই দিকে বৃষ্টি আসে ওই দিকে ছাতা ধরছে।
সারা জীবন ওয়াজ করছে, যেই দিকে বৃষ্টি আসে ওই দিকে ছাতা ধরছে।
এদের আজও পর্যন্ত তাদেরকে নিয়ে সমালোচনা নাই, এদের উপরে হামলা নাই, এদের উপরে মামলা নাই, এদের ব্যাপারে কারো মন্তব্য নাই।
এদের আজও পর্যন্ত তাদেরকে নিয়ে সমালোচনা নাই, এদের উপরে হামলা নাই, এদের উপরে মামলা নাই, এদের ব্যাপারে কারো মন্তব্য নাই, কারণ যেই দিকে বৃষ্টি সেই দিকে ছাতা।
কারণ যেই দিকে বৃষ্টি সেই দিকে ছাতা। আর বাংলার জমিনে আমরা এমনও দেখছি, যারা হক কথা বলছে, যারা ন্যায়ের কথা বলছে, যারা জুলুম করে তাদের বিরুদ্ধে কথা বলছে, তাদের উপরে হামলা, তাদের উপরে মামলা, তারা আজও পর্যন্ত চার দেয়ালের ভিতরে বন্দী।
যারা হক কথা বলছে, যারা ন্যায়ের কথা বলছে, যারা জুলুম করে তাদের বিরুদ্ধে কথা বলছে, তাদের উপরে হামলা, তাদের উপরে মামলা, তারা আজও পর্যন্ত চার দেয়ালের ভিতরে।
এ ভাই, এটা হলো সমাজের বাস্তবতা গো। শুধু এখন নয়, তখনও ছিল, এখন নয় তখনও ছিল।
এখন নয় তখনও ছিল।
নবীর ভালোবাসায় মানুষ লাফাইত, কিন্তু যখন নবী হক কথা বলতে লাগলো, সুদের বিরুদ্ধে ওয়াজ করলো, ঘুষের বিরুদ্ধে ওয়াজ, বেপর্দার বিরুদ্ধে ওয়াজ, আল্লাহর নবী মদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ শুরু করলো, তখন যারা নবীরে ভালোবাসত তারাও নবীর বিরুদ্ধে আন্দোলন শুরু করলো।
নবীর ভালোবাসায় মানুষ লাফাইত, কিন্তু নবী হক কথা বলতে লাগলো, সুদের বিরুদ্ধে ওয়াজ করলো, ঘুষের বিরুদ্ধে ওয়াজ, বেপরদার বিরুদ্ধে ওয়াজ, আল্লাহর নবী মদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ শুরু করলো। তখন যারা নবীরে ভালোবাসত তারাও নবীর বিরুদ্ধে আন্দোলন শুরু করলো।
কেন রে? কারণ স্বার্থে আঘাত পড়ছে।
কেন রে? স্বার্থে আঘাত।
আমাদের উলামায়ে কেরামদেরকে মানুষের ভালো লাগে যখন নিজেদের স্বার্থ হাসিল করার জন্য আলেমদেরকে ভালো লাগে, যখন স্বার্থ হাসিল হয় না ওই আলেমদেরকে ভালো লাগে না।
আমাদের ভালো লাগে যখন নিজেদের স্বার্থ হাসিল করার জন্য আলেমদেরকে ভালো লাগে, যখন স্বার্থ হাসিল হয় না ওই আলেমদেরকে ভালো লাগে।
এটা দুনিয়ার বাস্তবতা, দুনিয়ার বাস্তবতা।
বাস্তবতা, দুনিয়ার বাস্তবতা।
বাইরে আল্লাহর নবীর বিরুদ্ধে সবাই লেগে গেল।
বাইরে আল্লাহর নবীর বিরুদ্ধে সবাই লেগে গেল।
এরে আপন লোকগুলা, রক্তের লোকগুলা, মহব্বতের লোকগুলা, আপন চাচা আবু তালেব দাঁড়ায়া বলে, মোহাম্মদ, আগে যদি জানতাম তুমি অসুস্থ তাহলে কোনোদিন তোমার এই জায়গায় আসতাম না, তোমার কথায় সাড়া দিতাম না।
এরে আপন লোকগুলা, রক্তের লোকগুলা, মহব্বতের লোকগুলা, আপন চাচা আগে যদি অসুস্থ, তাহলে কোনোদিন তোমার এই জায়গায় আসতাম না, তোমার কথায় সাড়া দিতাম না, কথার দ্বারা বোঝা যায় রে অসুস্থ, অসুস্থ, অসুস্থ মানুষের কথা শোনার জন্য আসি নাই।
তোমার কথার দ্বারা বোঝা যায় রে তুমি অসুস্থ, অসুস্থ। অসুস্থ মানুষের কথা শোনার জন্য আসি নাই। কোন সুস্থ মানুষ দেব দেবীর বিরুদ্ধে কথা বলতে পারে না।
কোন সুস্থ মানুষ দেব দেবীর বিরুদ্ধে কথা বলতে পারে না।
মোহাম্মদ পাগল হয়ে গেছে, মোহাম্মদ অসুস্থ, তারে চিকিৎসা করতে হবে।
মোহাম্মদ পাগল হয়ে গেছে, মোহাম্মদ অসুস্থ, তার করতে হবে।
নাউজুবিল্লাহ কি আপনারা পকেট? এ ভাই, এ আবু তাল, আবু লাহাব নবীরে ডাক দিয়া কয়, বাতিজা মোহাম্মদ, পাগল হইয়া গেছো গা, পাগল, তোমার চিকিৎসা করাইতে হইব।
পাগল হইয়া গেছো গা, পাগল, তোমার চিকিৎসা করাইতে হইব, চিকিৎসা না করাইলে উল্টা পাল্টা কথা বলবা।
চিকিৎসা না করাইলে উল্টা পাল্টা কথা বলবা। কোনদিন কি কেউ দেব দেবী নিয়া কথা বলে?
কোনদিন কি কেউ কথা বলে?
ধর্মের মধ্যে সুনকালি মারে।
ধর্মের মধ্যে সুনকানি মারে, সুস্থ নয় তুমি অসুস্থ, আসো তোমার চিকিৎসা
সুস্থ নয়, তুমি অসুস্থ, আসো তোমারে চিকিৎসা করায়। আরে আল্লাহর নবী বলেন, চাচা গো, পূর্ণ সুস্থতা নিয়া আমি দাঁড়ায় কথা বলতেছি, কোনো অসুস্থতা আমার ভিতরে নাই, সম্পূর্ণ পুরা সুস্থ।
সুস্থতা নিয়ে আমি দাঁড়ায় কথা বলতেছি, অসুস্থতা আমার ভিতরে নাই, সম্পূর্ণ পুরা সুস্থ।
আবু তালেব বলেন, সুস্থ হইয়া কথা বললে তোমারে সাইজ করব।
আবু তালেব বলেন, হইয়া কথা বললে তোমারে সাইজ করব।
তাই বইলে একটা পাথর লইয়া নবীরে মারার জন্য যায়।
তাই বলে একটা পাথর লইয়া নবীরে মারার
এ ভাই, আমি জানতে চাই, এই আবু লাহাব নবীর আগমনে, ওই আবু লাহাব নবীর আগমনে বান্দি আজাদ করছিল।
ওই আবু লাহাব নবীর আগমনে বান্দি আজাদ করছিল।
কথা কয় না? নবীরে ভালোবাসা বান্দি আজাদ করছিল, কিন্তু নবীর সিরাত মানে নাই, তরিকা মানে নাই।
নবীরে ভালোবাসা বান্দি আজাদ করছিল, নবীর সিরাত মানে নাই, মানে নাই।
বলুন না, আবু লাহাবের এই ভালোবাসার 4 পয়সার দাম আসেনি?
বলুন না, আবু লাহাবের এই 4 পয়সার দাম আছে।
এ ভাই, আবু লাহাব নাই, কিন্তু চাচাতো ভাই মামাতো ভাই আছে।
মামাতো ভাই আছে,
কথা কয় না? আবু লাহাব বানাই, কিন্তু তার সেলা ফেলা আছে।
আবু লাহাব বানাই, কিন্তু তার সেলা ফেলা আছে।
নবীর আগমনে লাফায় লাফায় আনন্দ আনন্দ লাফায়, ভালোবাসা দেখায়, কিন্তু নবীর তরিকা মানে না, নবীর সিরাত মানে না।
নবীর আগমনে লাফায় লাফায় আনন্দ আনন্দ লাফায়, ভালোবাসা দেখায়, কিন্তু নবীর তরিকা মানে না, নবীর সিরাত মানে না।
এটি আবু জাহেলের বংশধর, আবু লাহাবের বংশধর।
বংশধর।
এই মিলাদুন নবী গেছে, খালি লাফাইছে, রাস্তায় দাঁড়ায় কেক কাটছে।
এই মিলাদুন নবী গেছে, খালি লাফাইছে, রাস্তায় দাঁড়ায় কেক কাটছে।
ওরে বাপরে, কিসের জন্য কাটস?
ওরে বাপরে, কিসের জন্য কাটস?
নবীরে মহব্বত করি বলে।
নবীরে মহব্বত করি বলে, এমন মহব্বত আবু লাহাব করছে, কিন্তু সিরাত তরিকা মানে নাই।
এমন মহব্বত আবু লাহাবও করছে, কিন্তু সিরাত মানে নাই, তরিকা মানে নাই। যেটি কেক কাটে দেখবেন সিরাতও নাই, তরিকা তো নাই।
যেটি কেক কাটে সিরাত নাই, তরিকা।
বাইরে বুঝতে হবে, না বুঝা লাফায়েন না।
বাইরে বুঝতে হবে, না বুঝা লাফায়েন না।
আবু লাহাব বালা পাইছে, আল্লাহ তার বিরুদ্ধে একটা কমপ্লিট সূরা নাজিল কইরা দাঁত ভাঙ্গা জবাব দিয়া দিছে।
আবু লাহাব পাইছে, আল্লাহ তার বিরুদ্ধে একটা জবাব দিয়া দিছে।
এটা লম্বা ইতিহাস, আমি এত দূর যেতে চাচ্ছি না।
আমি এত দূর যেতে চাচ্ছি না, আসুন কথাটা বুঝাইতে চাই।
আসুন যেই কথাটা বোঝাইতে চায়, শুরু হয়ে গেল নবীর বিরুদ্ধে আন্দোলন, নবীর বিরুদ্ধে আন্দোলন, চতুর্দিকে আন্দোলন শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল নবীর বিরুদ্ধে আন্দোলন, নবীর বিরুদ্ধে আন্দোলন, চতুর্দিকে আন্দোলন শুরু হয়ে গেল।
এবার এ ভাই আন্দোলন করে ঠিক, কিন্তু ডাইরেক্ট আক্রমণ করতে পারে না, ডাইরেক্ট মারতে পারে না নবীরে।
আক্রমণ করতে পারে না, ডাইরেক্ট মারতে পারে না নবীরে।
কারণ বলে চাচা হইল একজন সর্দার,
কারণ চাচা হইল একজন সর্দার,
তখনকার একজন এমপির পাওয়ার, কথা বুঝতে পারছেন নি?
তখনকার একজন এমপির পাওয়ার, বুঝতে পারছেন?
এমপি সাহেবের বাতিজার শরীর টাচ করতে পারবেন?
এমপি সাহেবের বাতিজার শরীর টাচ করতে পারবে?
বর্তমান এমপি সাহেব রাজীব ফখরুল সাহেবের যে বাতিজারে যদি আপনাকে টাচ করেন, পরের দিন আপনি আছেন না নাই?
বর্তমান এমপি সাহেব রাজীব ফখরুল সাহেবের যে বাতিজার যদি আপনাকে টাচ পরের দিন আপনি আছেন না নাই?
আপনি নাই, আপনি নাই, আপনি শেষ।
আপনি নাই, আপনি নাই, আপনি শেষ।
কথা কইন না তো?
কথা বলেন।
কারণ বলে ক্ষমতা আছে, ক্ষমতার লোক সুপার পাওয়ার, এই পাওয়ারের মধ্যে যদি কেউ হাত দেয়, হাত তুলে যাবো।
কারণ বলে ক্ষমতা আছে, ক্ষমতার লোক সুপার পাওয়ার, এই পাওয়ারের মধ্যে যদি হাত দেয়, হাত তুলে দেবে।
আবু তালেব সর্দার ছিল, সর্দার, বাতিজার উপরে আঘাত করা যাবে না।
সর্দার ছিল, সর্দার, আঘাত করা যাবে না।
তাই মানুষ ডাইরেক্ট আক্রমণ করে না, সবাই একত্রিত হইয়া আবু তালেবের কাছে নবীর নামে বিচার লইয়া গেছে।
তাই মানুষ ডাইরেক্ট আক্রমণ করে না, সবাই একত্রিত হইয়া আবু তালেবের কাছে নবীর বিচার লইয়া গেছে।